যে এক বছর পেরিয়ে গেছে, এখনো লাশগুলো Dhaka Medical কলেজ মর্গে পড়ে আছে, এখন পর্যন্ত তাদের পরিচয় শনাক্ত করা যায়নি।
ছয়টি লাশ অদ্যবধি পর্যন্ত Dhaka Medical কলেজ ফরেন্সিক মর্গে হিমাগারে রক্ষিত রয়েছে।
জুলাই 24-এ কোটা বিরোধী ছাত্র আন্দোলনের সূত্রপাত হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ, জাতি পেয়েছে এক নতুন স্বাধীনতা। কোটা বিরোধী আন্দোলন সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। যাদের রক্তের বিনিময় সফল হয় এই আন্দোলন, তাদেরকে এই উপাধি দেওয়া হয় জুলাই শহীদ। হাজার হাজার জুলাই শহীদদের রক্তের দামে অর্জিত এই নতুন স্বাধীন দেশ। বিগত এক বছরও এই 6 জন শহীদের লাশের সমাধি হয়নি এখনো। দীর্ঘ একটি বছর তাদের মরদেহ পড়ে আছেন Dhaka Medical কলেজ মর্গের এই হিমাগারে। আজ দেখাচ্ছি আপনাদের জুলাই শহীদদের 2024-এ যে যোদ্ধারা করেছিলেন, এই মধ্যে একটি বছর পার হয়ে গেল, 6 জন যোদ্ধার কোনো সমাধি মিলল না আজও পর্যন্ত, মিলল না এক ফোঁটা মাটি।
শাহবাগ থানা গত 5ই আগস্ট কোটা আন্দোলনকারী ছয়টি লাশ অদ্যবধি পর্যন্ত Dhaka Medical কলেজ ফরেন্সিক মর্গে হিমাগারে রক্ষিত রয়েছে। এক বছর পূর্ত হয়ে ওভার চলতেছে।
হ্যাঁ,
এই লাশগুলার বয়স কম থাকায় তার আত্মীয় স্বজন এনআইডি কার্ড না হওয়ায় তার আত্মীয় স্বজন শনাক্ত করতে পারে নাই। এখন পর্যন্ত অনেক আত্মীয় স্বজন আসে তার লাশ দেখে দেখে শনাক্ত না করতে পারে তারা চলে যায়। তাদেরকে পরামর্শ দিই আমরা যে আপনারা যেহেতু তার বয়স কম, আপনারা ডিএনএ স্যাম্পল জমা দেন, সিআইডিতে জমা দিলে আপনাদের যদি ম্যাচিং হয় তাহলে আপনার লাশ আপনার পাইতে পারে।
তাহলে সালাউদ্দিন ভাই, তো যে একটা বছর যাবত যে এখানে পড়ে আছে, কেন অনেক শহীদদের লাশ গণকবর দেওয়া হয়েছিল, তারা তো ইচ্ছা করলে এই 6 জনকেও গণকবর দিতে পারতো, বা আপনারা শুনতে পেরেছি আঞ্জুমান মফিদুলও দিয়েছিলেন, এটা কেন দিলেন না?
হ্যাঁ, এটা দিলাম। তখন পর্যাপ্ত পরিমাণে লাশ ছিল, লাশ রাখার মতন জায়গা ছিল না ঢাকা মেডিকেলে। তখন আমরা আঞ্জুমান মফিজুলকে দিচ্ছি, আর বাকিগুলা এখন আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করছি এবং মন্ত্রণালয় পর্যন্ত এবং কোর্টকে অবহিত করেছি বারবার, এবং সমন্বয়কারীরাও যথেষ্ট অবগত আছেন, তারা চেষ্টা করতেছেন। তো আশা করি যে ইমিডিয়েটলি এটা একটা ফয়সালা হবে।
ফয়সালা হবে।
মন্ত্রণালয় এবং কোর্ট আমাদেরকে যে আদেশ দিবে এই আদেশ অনুযায়ী আমরা লাশগুলা নিষ্পত্তি করার আশাবাদী।
এর তথ্যগুলো আজ আপনাদের সমস্তটা তুলে ধরবো আপনাদের সম্মুখে, যে কেন তাদের আজও সমাধি হয় নাই, কেন তাদের গণকবরে মিলল না, মাটির ছোঁয়া আজও এই শহীদরা পেল না।
আপনারা জানেন যে আসলে Dhaka Medical কলেজ মর্গে আসলে 6টা লাশ, অজ্ঞাত লাশ এখনো রয়েছে, তাদের পরিচয় এখন পর্যন্ত আসলে শনাক্ত করা যায়নি। এবং একটা বছর গণঅভ্যুত্থানের পরে একটা বছর পেরিয়ে গেছে, অনেক লোকমুখে যেটা আপনারা বললেন যে শুনেছেন যে এটা জুলাই যোদ্ধা কিংবা জুলাইয়ের সময় কোনো জুলাই আহত হতে পারে কিংবা অন্য কারো, মানে জুলাইয়ের সময়ের এই লাশগুলো আর কি। তো সেই জায়গা থেকে যদি বলতে চাই যে এক বছর পেরিয়ে গেছে, এখনো লাশগুলো Dhaka Medical কলেজ মর্গে পড়ে আছে, এখন পর্যন্ত তাদের পরিচয় শনাক্ত করা যায়নি। এবং এই শনাক্তকরণের বিষয়গুলো নিয়ে আসলে প্রশাসন এবং মেডিকেল কর্তৃপক্ষ কতটুকু দায়িত্ব সহকারে দায়িত্ব পালন করেছে, এটা আসলে আমার অন্যতম একটা প্রশ্ন। সেক্ষেত্রে যদি আসলে তাদের সদিচ্ছা থাকতো তাহলে আমার মনে হয় না যে আসলে এক বছর যাবৎ এই লাশগুলো অজ্ঞাতভাবে এখানে পড়ে থাকার কথা। আমরা দেখেছি জুলাইয়ের সময়ের মধ্যে আসলে অনেকের স্বজন নিখোঁজ হয়েছে, পরিবারের সদস্যরা নিখোঁজ হয়েছে, অনেকগুলো জায়গায় আসলে মামলা জিডি করা হয়েছে বা মামলা করা হয়েছে নিখোঁজদের। তো আমার কাছে যেটা মনে হয় যে আমাদের এই যে 6টা লাশের, এটা আমি যতটুকু ইনফর্ম যে এগুলোর ডিএনএ স্যাম্পল রাখা হয়েছে এবং এগুলো মানে এই লাশগুলোকে আসলে রাষ্ট্রীয়ভাবে আসলে এগুলোকে দাফন করার কথা চিন্তা ভাবনা করা আছে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা বেশ কিছু তথ্য হাতে পেয়েছি, যেটার ভিত্তিতে আমরা নতুন করে আসলে আবার ভাবছি যে এই বিষয়ে তাদের পরিচয় কিংবা এই লাশগুলো কবেকার এবং কিভাবে এসেছে সেই বিষয়ে আসলে বেশ কিছু মানে চাঞ্চল্যকর তথ্য আমাদের হাতে এসেছে। তো সেই জায়গা থেকে আমরা নতুন করে আসলে শাহবাগ থানা এবং যেহেতু লাশগুলো শাহবাগ থানার এসেছিল, তো শাহবাগ থানা এবং Dhaka Medical কলেজ কর্তৃপক্ষের সাথে আমরা একটা খুব শীঘ্রই একটা বৈঠক করে এই বিষয়ে আশা করি আশানুরূপ একটা ফলাফল পাবো এবং কিভাবে এই লাশগুলো কবে তারা মারা গিয়েছেন, তারপরে হচ্ছে তাদের কি সমস্যার জন্য মানে কি ভুক্তভোগী হয়ে মারা গেছেন, গানশট ইনজুরি না অন্য কোনো সমস্যা ছিল, তো এই বিষয়গুলো যদি সামনে আসে তখন আসলে এরা আসলে জুলাইয়ের শহীদ কিনা কিংবা জুলাইয়ের যদি শহীদ হয়ে থাকে সেক্ষেত্রে তাদের রাষ্ট্রীয় মর্যাদা এবং জুলাই শহীদ যদি না হয়ে থাকে এই লাশগুলো কাদের, সেই বিষয়গুলো শনাক্তকরণের জন্য আমরা আসলে সর্বোচ্চ চেষ্টা করব। তো আপাতত আসলে এতটুকুই তথ্য আছে। আমরা খুব শীঘ্রই মানে এই 5 তারিখের আগে আসলে আমাদের অনেকগুলো প্রোগ্রাম এবং 5 তারিখকে কেন্দ্র করে বেশ কিছু কার্যক্রম ছিল, যার জন্য আসলে আমাদের এইটা সম্ভব হয়ে ওঠে এবং মেডিকেল কর্তৃপক্ষ থেকে শুরু করে প্রশাসনও অনেকটা এই আয়োজনগুলোকে কেন্দ্র করে ব্যস্ততার মধ্যে কাটিয়েছে। তো আমরা আসলে অল্প কয়েকদিনের মধ্যে বসে এই বিষয়টা শুরু করার চিন্তা করবো এবং যাতে করে আসলে এই শহীদ মানে এই যারা মেডিকেলে এখনো পড়ে আছে, এক বছর যাবত ধরে যাদের লাশগুলো এখনো পড়ে আছে, এই বিষয়গুলো যাতে সুরাহা হয়, এভাবে যাতে আসলে পরিচয়হীনভাবে অজ্ঞাতভাবে তাদেরকে না থাকতে হয়, এই বিষয়টা আমরা চেষ্টা করি।
এই ছজনের বিরুদ্ধে, ছজনের ব্যাপারে কোনো গার্ডিয়ান বা কোনো লোক আসছিল?
প্রথম দিকে আসলে 7টা লাশ ছিল, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের সেল সম্পাদক আসলে এই বিষয়টা নিয়ে মুভ করেছিল, তখন আসলে 7টা লাশ ছিল। তার মধ্যে থেকে একটা লাশ আসলে জুলাই গণঅভ্যুত্থানের শহীদের লাশ ছিল এবং সেটাকে আইডেন্টিফাই করে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এবং বাকি যে 6 জনের লাশ আমরা বিভিন্নভাবে এগুলোর বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করেছি এবং এটার পরিচয় খোঁজার চেষ্টা করা হয়েছে, কিন্তু আসলে কেউ যারা দাবি করেছে তাদের সাথে আসলে ডিএনএ কিংবা পরিচয় আসলে ম্যাচ করেনি। এবং আসলে অন্য কেউ মানে এখন পর্যন্ত অ্যাকচুয়ালি এই লাশগুলো আসলে যাদের এ ধরনের পরিবার কাউকে পাওয়া যায়নি।
মাহবুব আলম, notun somoy, ঢাকা।